কি মাস? রজব মাস। রজব মাসের দ্বিতীয় খুতবা আজকে। রজব মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা প্রায় সময় তিনি পাঠ করতেন। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসের বারাকাহ দান করুন এবং রমজান মাস পর্যন্ত হায়াত দান করুন। এই কথাটা বলতেন কেডা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা ইনশাআল্লাহ এই রজব মাস আসলে এই আমলটা করে থাকি। আমি স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে, সকলে ইনশাআল্লাহ এই আমলটা করার চেষ্টা করব। রজব মাস এসেছে, আমরা সবাই অন্তত নামাজের পর আগে, নামাজের মধ্যে, নামাজের সময় যখন আমরা দোয়া করি তখন বলবো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যারা পারে আর যারা পারে না, যারা পারে না তারা, যারা পারে তাদের কাছ থেকে জেনে একটু বলে বলে শিখে নেবেন। দোয়াটা খুবই ছোট, তো আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা করার চেষ্টা করব। তো আজকের টপিক হলো স্বামী স্ত্রীর হক সম্পর্কিত। আমরা যারা পরিবার পরিজন নিয়ে দুনিয়ায় বসবাস করছি, আমাদের মধ্যে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী সৃষ্টি করেছেন। প্রথম কথাটা বলে দিচ্ছি। প্রথম কথাটা হলো, আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারি, কোরআন ও হাদিস থেকে, কোরআন থেকে জানতে পারি মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমাদের আব্বা, আমাদের পিতা, আদি পিতা, প্রথম মানব, প্রথম নবী হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে, তাকে সৃষ্টি করেছেন সর্বপ্রথম। সৃষ্টি করেছিলেন, সৃষ্টি করে জান্নাতে রেখে দিয়েছিলেন। সৃষ্টির অনেক ইতিহাস, ওগুলো আমার মূল আলোচনা নয়। তো তিনি সৃষ্টি করে যখন জান্নাতে রাখেন, জান্নাতে বাবা আদম আলাইহিস সালামকে ঘুম পাড়িয়ে দেন, ঘুমিয়ে থাকেন। তো ঘুম থেকে উঠে তিনি এদিক সেদিক একটু তাকান, অর্থাৎ কেমন যেন শূন্যতা ফিল করেন, কেমন যেন শূন্যতা ফিল করেন, একাকিত্ব বোধ করেন। তো একাকিত্ব বোধ করেন, আল্লাহ তাআলা বললেন, কি ব্যাপার আদম, আপনি কি কাউকে খুঁজছেন? আল্লাহ তাআলা জানেন, কিন্তু একটু আল্লাহ তাআলা কি করলেন, তার সাথে খুশির জন্য মোহাব্বত, প্রেম বিনিময় করলেন। আপনি কি কাউকে খুঁজছেন? তখন আবার আল্লাহ তাআলা তাকে আরেকটা শান্তির ঘুম দিয়ে দিলেন। ঘুম দেওয়ার পর তিনি আবার ঘুমিয়ে গেলেন। বাম পাঁজর থেকে একটি হাড় বের করে, বাম পাঁজরের একটি হাড় বের করে আল্লাহ তাআলা আমাদের আম্মা জান মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন।
আচ্ছা, প্রথম কথা, বাম পাঁজর তো চিনেন আপনারা? হ্যাঁ, পাঁজর এখানে যে বাঁকা হাড়গুলো, এগুলারে পাঁজর বলা হয় না? প্রথম আদম ও সফিউল্লাহকে বানালেন মাটি দিয়ে, তার বডি তৈরি করলেন কি দিয়ে? মাটি দিয়ে। তারপর বাবা আদম সফিউল্লাহকে তৈরি করার পর, সম্পূর্ণ হওয়ার পর, রুহু দেওয়ার পর, ঘুম পারে কখন? রুহু দেওয়ার পর, তাই না? রুহু দেওয়ার পর তাকে যখন মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন, তখন তাকে ঘুম পাড়িয়ে তার বাম পাঁজরের হাড় খুলে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে জীবিত অবস্থায় তার পাশে রেখে দিলেন। সুবহানাল্লাহ। যখন বাবা আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগলেন, জায়গা দেখলেন একজন সঙ্গী দেখা যায় সাথে। এতক্ষণ ছিলেন একা, এর আগেও ঘুম থেকে উঠেছিলেন, উঠে এদিক সেদিক তাকাচ্ছিলেন, কাউকে দেখছেন না, কিন্তু এখন ঘুম থেকে উঠেই দেখলেন একজন সঙ্গী পাশে আছে। তাকে ধরার চেষ্টা করলেন, হাত বাড়িয়ে ধরার চেষ্টা করলেন। আল্লাহ তাআলা বললেন, আদম, ডাইরেক্ট ধরা যাবে না, নিয়ম আছে, শরিয়াহ আছে, একটা বিধান আছে, একটা আইন আছে। সুবহানাল্লাহ। বললেন ডাইরেক্ট ধরা যাবে না, তোমাকে সঙ্গী দিয়েছি, কিন্তু সঙ্গীর ধরতে হলে, তার কাছে যেতে হলে, তার সাথে সাক্ষাৎ করতে হলে, মুসাফা করতে হলে, হাত মিলাতে হলে, গায়ে টাচ করতে হলে একটা সিস্টেম আছে, শরিয়া আছে, মোহরানা আদায় করতে হবে। সুবহানাল্লাহ। বললেন কি, মোহরানা আদায় করতে হবে। আল্লাহ তাআলা যখন বললেন মোহরানা আছে, বাবা আদম সফিউল্লাহ জিজ্ঞাসা করলেন, মালিক আপনি আমাকে এখানে একা সৃষ্টি করেছেন, হ্যাঁ একা সৃষ্টি করেছেন, এই একাকিত্বের মধ্যে আমি মোহরানা কই পাই? মোহরানা কি আমি তো চিনি না। বললেন একটা বিনিময়, তো বিনিময় আমি এখান থেকে কোত্থেকে দেব? আল্লাহু আকবার।